মসজিদের শহর বাগেরহাট মূলত একটি বিলুপ্ত শহর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বাগেরহাট জেলার অন্তর্ভুক্ত বাগেরহাট শহরের একটি অংশ ছিল এই শহরটি। বাগেরহাট খুলনা থেকে পনেরো মাইল দক্ষিণ পূর্ব দিকে এবং ঢাকা থেকে দুইশো মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই শহরের অপর নাম ছিল খলিফাতাবাদ এবং এটি শাহী বাংলার পুদিনার শহর নামে পরিচিত ছিল। পনেরোশো শতকে তুর্কি সেনাপতি খান ই জাহান এই শহরটি গড়ে তোলেন। বিশ্বের হারিয়ে যাওয়া পনেরোটি শহরের একটি তালিকা তৈরি করেছিল ফোর্বস, আর পঞ্চাশটির বেশি ইসলামিক স্থাপত্যর সমন্বয়ে তৈরি এই শহরটি এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। উনিশশো তিরাশি সালে এই শহরটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়, স্থাপত্য কর্মের একটি অসাধারণ নিদর্শন হিসেবে যা মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ধাপ বর্ণনা করে। ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে ষাট গম্বুজ মসজিদ অন্যতম পরিচিত। এগুলো ছাড়াও এই শহরের অন্যান্য আরও বেশ কিছু স্থাপনা মূল শহরের অংশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে খানজাহানের সমাধি, সিংড়া মসজিদ, নয় গম্বুজ বিশিষ্ট মসজিদ, বিবি বেগুনির মসজিদ এবং চুনাখোলা মসজিদ ইত্যাদি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব মসজিদের শহর বাগেরহাট আসলে কি কারণে এই শহরকে মসজিদের শহর বলা হয়। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল প্রতিবেদনটি দেখেন, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে। ভৌগোলিক অবস্থান। মসজিদের শহর বাগেরহাট অবস্থিত গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর মিলন স্থানে এবং উপকূল থেকে এর দূরত্ব মাত্র ষাট কিলোমিটার, সাতত্রিশ মাইল। শহরটির ক্ষেত্রফল পঞ্চাশ বর্গ কিলোমিটার। এটি ভৈরব নদীর মরিবান্ধ শাখার তীরে পূর্ব পশ্চিম বরাবর প্রায় ছয় কিলোমিটার এবং উত্তর দক্ষিণ বরাবর পঁচিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা একসময় সুন্দরবন নামক লোনা পানির বনের অংশ হয়ে গিয়েছিল। প্রাচীন নিদর্শনগুলোর পর্যবেক্ষণ করে বোঝা যায় এই শহর পনেরো শতাব্দীতে নির্মিত হয় এবং ষোলো শতাব্দীতে এটি খলিফতাবাদ নামে পরিচিত ছিল। ঘন জঙ্গলের প্রকৃতি এবং এতে বসবাসকারী বাঘের কথা মাথায় রেখে শহরটিকে বসবাসযোগ্য বানানোর জন্য অসাধারণ কাঠামোয় শহরটি তৈরি হয়। বর্তমানে সবগুলো স্থাপত্য নিরাপদ পরিবেশে রয়েছে, যা জঙ্গল থেকে পরবর্তীতে হয়ে আজ পাম গাছে ঘেরা কৃষিজমি। ইতিহাস। আজকের বাগেরহাটের ইতিহাসের সন্ধান রয়েছে সুলতান নাসির আল দিন মোহাম্মদ শাহ এর বাংলা সুলতানাতে। পনেরো শতাব্দীতে সুলতানাতের একজন প্রশাসক উলুগ খান জাহান এই শহরটি প্রতিষ্ঠা করেন। তার কবরে চোদ্দশো উনষাটকে তার মৃত্যুর সাল উল্লেখ করা হয়েছে, যা থেকে প্রমাণ পাওয়া যায় যে শহরটি পনেরো শতাব্দীতে নির্মাণ করা হয়। তিনি রাস্তা, সেতু এবং পানি সরবরাহের জলরাশি বিশিষ্ট একটি পরিকল্পিত শহর, জলাধার, অনেকগুলো মসজিদ ও মাজার, প্রাসাদ এবং তার নিজের মাজার তৈরি করেছিলেন, যার সবগুলোই ছিল খানজাহানের স্থাপত্যশৈলী। খানজাহান এই শহরে বাস করতেন এবং অনেক জনহিতকর কাজ করেছিলেন।
জানা যায় যে রাজনৈতিক ও অর্থনৈতিক কারণে দিল্লির সালতানাত ভারতবর্ষের দূরবর্তী প্রান্তে বাংলায় ইসলাম প্রচার করতে চেয়েছিল এবং এই দুঃসাধ্য কাজের দায়িত্ব দেওয়া হয় উলুগ খান জাহানকে। উলুগ খান জাহান প্রশাসক হিসেবে তার অসাধারণ দক্ষতা, তিনি দক্ষিণ বাংলায় ঝিনাইদহ, সাতক্ষীরা, পটুয়াখালী এবং বরিশাল নামক জায়গায় প্রশাসকের দায়িত্বে ছিলেন এবং স্থাপত্য বিষয়ক জ্ঞানের জন্য পরিচিত ছিলেন। তিনি একজন পীরও ছিলেন, একজন সাধু ব্যক্তি যিনি অপ্রয়োজনীয় ব্যক্তিগত অর্জন থেকে বিরত থাকেন। তিনি রাজকীয় পদ থেকে বিরত থাকেন এবং তার নামে কোনো জিনিস রাখেননি। এই জন্য তার সমাধি বাংলাদেশে গুরুত্ব সহকারে সংরক্ষণ করা হয়েছে এবং অসংখ্য ধার্মিক ব্যক্তি এখানে আসেন। দশটি মসজিদের উপর গবেষণায় দেখা যায় যে এদের মধ্যে সাতটি মসজিদ ষাট গম্বুজ মসজিদ এবং এর সাথে উলুগ খান মাজার, রণবিজয়পুর মসজিদ, বিবি বেগুনি মসজিদ, চুনখোলা মসজিদ এবং নয় গম্বুজ মসজিদ উলুগ খান জাহানের রীতিতে তৈরি। অন্য তিনটি মসজিদ যা পরবর্তীতে তৈরি হয়েছিল সেগুলো হলো দশ গম্বুজ মসজিদ, রেজাই খান মসজিদ এবং জিন্দাপীর মাজার। আঠারোশো পঁচানব্বই সালে এলাকাটিতে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং উনিশশো তিন এবং উনিশশো চারের ষাট গম্বুজ মসজিদের পুনরুদ্ধার দৃশ্যমান হয়। উনিশশো সাত উনিশশো আট সালে ছাদের এবং আঠাশটি গম্বুজ পুনরুদ্ধার করা হয়। উনিশশো বিরাশি উনিশশো তিরাশি সালে ইউনেস্কোর বাগেরহাট এলাকার জন্য একটি বৃহৎ পরিকল্পনা গ্রহণ করেন এবং উনিশশো পঁচাশি সালে একে বিশ্বের উল্লেখযোগ্য স্থানের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকায় অন্তর্ভুক্ত করে। স্থাপত্যশৈলী। শহরটি পরিকল্পনায় ইসলামিক স্থাপত্য রীতির প্রভাব আছে, বিশেষত মসজিদের কারুকাজে মুঘল এবং তুর্কি স্থাপত্য রীতির প্রভাব আছে। এই শহরে তিনশো ষাটটি মসজিদ, যাদের অধিকাংশ নকশা সম্পূর্ণ ভিন্নধর্মী এবং স্বতন্ত্র। অসংখ্য সরকারি ভবন, গোরস্থান, সেতু, সড়ক যোগাযোগ ব্যবস্থা এবং জলাধার ছিল। এগুলো তৈরি করা হয়েছিল পোড়ামাটি দিয়ে, সেইগুলো শতাব্দীর পর শতাব্দী লবণাক্ত পরিবেশ দ্বারা আক্রান্ত হয়েছে। সাম্প্রতিক সময় যখন এই ঐতিহাসিক শহরকে জঙ্গল থেকে মুক্ত করা হয়, তখন এর গঠন কাঠামো পর্যবেক্ষণ করে বোঝা যায় যে এই শহরটি দুইটি অঞ্চলে উন্নয়ন হয়েছিল। মূল অঞ্চলটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ এবং এর আশেপাশের এলাকা, আর এর পূর্ব দিকে অন্য অঞ্চলটি উলুগ খান জাহানের মাজার ঘিরে অবস্থিত। দুইটি অঞ্চলের মধ্যবর্তী ব্যবধান ছয় কিলোমিটার। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বাগেরহাটের ঠাকুরদিঘি নামে একটি স্বাদু পানির জলাশয়ের পূর্ব তীরে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ এবং এর বর্ণনা করা হয়েছে ঐতিহাসিক মসজিদ, যা মুসলিম বাংলার স্বর্ণযুগের প্রতিনিধিত্ব করে। মসজিদটি এই কারণে অসাধারণ যে এর ষাটটি পিলার আছে, যা সাতাত্তরটি অসাধারণভাবে বাঁকানো নিচু বর্গাকার গম্বুজ ধারণ করে, যা সময়ের সাথে ক্ষয় হচ্ছে। এর বেশ কয়েকটি চার কোণা গম্বুজ আছে যেগুলো বাংলা স্থাপত্য রীতিতে তৈরি।
khan jahan ali চোদ্দশো চল্লিশ সালে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। এটি প্রার্থনা, সম্মেলন কেন্দ্র এবং মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হতো। সাতাত্তরটি গম্বুজ ছাদের উপর অবস্থিত এবং চারটি ছোট গম্বুজ মসজিদের চার কোণার মিনারে তথা টাওয়ারে অবস্থিত। মসজিদের পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে সাতটি করে দরজা। মসজিদের চার কোণায় চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড এবং চূড়ায় গোলাকার গোলাকার ব্যান্ড আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারের পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থা ছিল। পশ্চিম দেয়ালে এগারোটি মেহরাব আছে, যাতে পাথর, টেরাকোটার কারুকাজ এবং মেঝেটি ইটের তৈরি। দেয়াল এবং মেহরাবগুলো সালফেট দ্বারা আক্রান্ত হয়েছিল। অধিকাংশ ক্ষতি সংস্কার করা হয়েছে। মসজিদটির অধিকাংশই টেরাকোটা এবং ইট দ্বারা সজ্জিত এবং বিশাল সংখ্যক পর্যটক আকৃষ্ট করে। নয় গম্বুজ মসজিদ। নয় গম্বুজ মসজিদ পনেরো শতাব্দীতে নির্মিত হয়েছিল। এটি ঠাকুর দিঘি নামে পরিচিত একটি দিঘির পশ্চিম দিকে অবস্থিত। এই মসজিদটির কাছেই khan jahan আলীর মাজার রয়েছে। প্রথাগতভাবে মসজিদটির পশ্চিম দিকে দেয়াল মক্কার দিকে মুখ করে আছে এবং এর দেয়ালের ভেতরের অংশই বসানো হয়েছে মেহরাব। মেহরাবের চারপাশে ফুলের নকশা, টেরাকোটা দেখা যায়। মসজিদটির চারটি কোনায় মিনার অর্থাৎ সুউচ্চ গোলাকার টাওয়ার আছে। মসজিদটির দেয়ালগুলো বিশাল একটি গম্বুজ ধারণ করে, যার চারপাশে আটটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। নয় গম্বুজ মসজিদটি সালফেট দ্বারা আক্রান্ত হয়েছিল। এরপর থেকে একে তাৎক্ষণিকভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। মসজিদটির কাছে জিন্দাপীরের মসজিদ এবং মাজার রয়েছে। দিঘি বা খানজুরি দিঘির পশ্চিম পারে ষোলো পয়েন্ট পঁচাত্তর মিটার এবং ষোলো পয়েন্ট পনেরো মিটার ভূমি পরিকল্পনা নির্মিত নয় গম্বুজ মসজিদটি অবস্থিত। এর দেয়ালগুলো দুই দশমিক উনষাট মিটার পুরম্ব। মসজিদটির অভ্যন্তরে দুসারি পাথরের থাম দিয়ে মোট নয়টি চৌকা খণ্ডে বিভক্ত। প্রতিটি খণ্ডের উপর মসজিদের ছাদের নয় গম্বুজ নির্মিত। সামনের দিকে তিনটি, মাঝে তিনটি এবং পেছনের দিকে তিনটি, মোট নয়টি গম্বুজ রয়েছে। গম্বুজগুলি ধারাবাহিকভাবে সাজানো, যাতে যেদিক দিয়েই দেখা হোক না কেন মনে হবে প্রতিটি গম্বুজের একটি গম্বুজ থেকে আরেকটি গম্বুজের দূরত্ব সমান। পশ্চিমের কিবলা দেয়ালের নির্দিষ্ট দূরত্ব পরপর একটি করে মোট তিনটি অবতল মেহরাব রয়েছে। এগুলোর টিম্পান্যাম ও স্প্যানাড্যাম অংশে পোড়ামাটির করণ কাজ লক্ষ্য করা যায়। মসজিদটির সামনের দিকে মোট তিনটা দরজা রয়েছে। সিংড়া মসজিদ। ষাট গম্বুজ মসজিদের দক্ষিণ পূর্ব দিকে রাস্তার ধার অগ্রসর হলে দেখা যাবে সিংড়া মসজিদ। এই মসজিদের একটি মাত্র গম্বুজ রয়েছে, যা দৃঢ়ভাবে নির্মিত এবং প্রশস্ত গম্বুজ। khan jahan আলীর নিজস্ব স্থাপত্যশৈলী অনুযায়ী গম্বুজটির পুরো দেয়ালের উপর দণ্ডায়মান এবং এর শীর্ষে রয়েছে বাঁকানো কার্নিশ। বিবি বেগুনি মসজিদ এবং চুনাখোলা মসজিদও এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, কিন্তু এদের আকার সিংড়া মসজিদের তুলনায় অনেক বড়। মসজিদটি ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছিল এবং পুনরুদ্ধার কার্যক্রম অনিবার্য হয়ে পড়ে। রণবিজয়পুর মসজিদ।
রণবিজয়পুর মসজিদে বাংলাদেশের বৃহত্তম গম্বুজ রয়েছে। এটি এগারো মিটার প্রশস্ত এবং খিলান ও পেন্ডেন্টিভের উপর স্থাপিত। মসজিদের অভ্যন্তরভাগ খুবই সাধারণ, তবে প্রধান মেহরাবে ফুলের নকশা আছে। এটি খুলনা বাগেরহাট সড়কে khan jahan ali র জাদুঘরের বিপরীত পাশে অবস্থিত। এই মসজিদ খানজাহানের স্থাপত্য রীতিতে নির্মাণ করা হয়েছে। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের মাঝে বেশ কয়েকবার এটি মেরামত করা হয়, তবে আর্দ্রতার প্রভাব দূর করতে মসজিদের ভিতরে ও বাইরে আরও মেরামত প্রয়োজন। চুনাখোলা মসজিদ। চুনাখোলা গ্রামে ধান ক্ষেতের মাঝে অবস্থিত চুনাখোলা মসজিদটি পনেরো শতাব্দীতে নির্মিত। মসজিদের স্থাপত্যশৈলী khan jahan ali র স্থাপত্যশৈলী থেকে ভিন্নতার প্রতিনিধি হিসেবে স্বীকৃত। এটি সাত দশমিক সাত মিটার চার কোনা দালান, যার দেয়ালগুলো দুই দশমিক চব্বিশ মিটার পুরু। মসজিদটির পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশদ্বার রয়েছে। এতে তিনটি মেহরাব রয়েছে, যার মধ্যে কেন্দ্রীয় মেহরাবটি সবচেয়ে বড়। এছাড়া রয়েছে স্কোয়েন্সিস এবং অর্ধ গম্বুজ। বহির্ভাগ বিশেষত পূর্ব দিকের ফটকের গঠন, যা dipped four regulation paintings border by vaulted skulls and merlons and having plant mould, খানজাহানের স্থাপত্য রীতি থেকে ভিন্ন। It has four toilets with curve quoins. ইটের দেয়ালগুলোর সালফেটের প্রভাব নষ্ট হয়ে যায়। ইউনেস্কোর নির্দেশনা অনুযায়ী উনিশশো আশির দিকে এর সংস্কার করা হয়। ছয় গম্বুজ মসজিদ। ছয় গম্বুজ মসজিদ রেজাখোলা মসজিদ নামে পরিচিত পনেরো শতাব্দীতে ঠাকুরদিঘি পুকুরের কাছে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদের ছয়টি কলাম ছিল, যা পাথরের কালামের সহায়তায় টিকে থাকত। প্রাচীন নিদর্শন সংক্রান্ত আইনের আওতায় সংরক্ষিত প্রধান মেহরাবটি একটি শিকল ও ঘণ্টা নকশা প্রদর্শন করত, তবে এটি প্রায় ধ্বংস হয়ে যাওয়ায় একটি নতুন দালান তৈরি হয়, যাদের অপসারণ করা হয়েছে এবং প্রাচীন ধ্বংসাবশেষ টিকে আছে। খানজাহানের সমাধি। খানজাহানের সমাধি একটি জলাশয়ের উত্তর তীরে অবস্থিত, যাতে কুমির রয়েছে এবং জলাশয়টি ঠাকুর দিঘি নামে পরিচিত। এটি বর্গাকৃত এবং খননের সময় উত্তোলিত পদার্থ দিয়ে পাড় তৈরি করে তার উপর সমাধি তৈরি করা হয়েছে। পাড় থেকে প্রশস্ত উলুপ ধাপ তৈরি করা হয়েছে, যা দিয়ে জলাশয়ে যাওয়া যায়। সমাধিটি পঁয়তাল্লিশ বর্গফুট জায়গার উপর স্থাপিত একটি একক গম্বুজ বিশিষ্ট কাঠামো। নির্দিষ্ট আকৃতির পাথরের পাঁচটি স্তর দ্বারা ভিত্তি তৈরির পর ইটের দেয়াল দ্বারা মাজারের গঠন সম্পূর্ণ করা হয়। আঠারোশো ছিয়াশি সালে নথিভুক্ত সূত্র থেকে জানা যায় যে মেঝে বিভিন্ন রং এর ষড়ভুজাকৃতির টাইলস দ্বারা আচ্ছাদিত ছিল, যাদের অধিকাংশের রং ছিল নীল, সাদা এবং হলুদ। তবে বর্তমানে মাজারের অল্প কিছু জায়গায় সেই রকম টাইলস খুঁজে পাওয়া যায়। কাল পাথর তিন ধাপে সাজিয়ে খানজাহানের কবর তৈরি করা হয়েছে। সেখানে পবিত্র কোরআন শরীফ এর আয়াত আরবি ও পার্সিয়ান ভাষায় লেখা আছে। কবর যে কক্ষে রয়েছে সেই কক্ষের দেয়ালে প্রাপ্ত লেখা থেকে খানজাহানের জীবন সম্পর্কে ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। অবসর গ্রহণের পর খানজাহান এখানে তার বাকি জীবন কাটান এবং চোদ্দশো সালে পঁচিশে অক্টোবর মৃত্যুবরণের পর এখানেই তাকে সমাহিত করা হয়। এখন এই স্থানটি মানুষের কাছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ এবং মানুষ এখানে এসে এই ব্যক্তিকে শ্রদ্ধা নিবেদনে আসেন যিনি একটি শহর ও এর গুরুত্বপূর্ণ নিদর্শন তৈরির জন্য আজীবন কাজ করেছেন। পীর আলীর মাজার পীর আলী খান জাহানের ঘনিষ্ঠ সহযোগী এবং এই মাজারের অংশ মনে হলেও এটি একটি ভিন্ন কাঠামো স্থাপনা। khan jahan aliর মাজারের কাছে দারজা মসজিদ নামে একটি মসজিদ রয়েছে। জাদুঘর। ইউনেস্কোর সহযোগিতায় বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ষাট গম্বুজ মসজিদের সামনে একটি ছোট জাদুঘর প্রতিষ্ঠা করে। ঐতিহাসিক এলাকাটি থেকে প্রাপ্ত প্রাচীন নিদর্শনসমূহ এখানে সংরক্ষণ করা হয়েছে যাতে বাগেরহাটের ইতিহাস সম্পর্কে মানুষকে জানানো যায়। এখানে তিনটি প্রদর্শনী কক্ষ রয়েছে। সেখানে বাগেরহাটের ঐতিহাসিক মসজিদের শহর সংক্রান্ত প্রাচীন লেখনী, সিরামিক, টেরাকোটা ও কারুকাজময় ইটের নিদর্শন রয়েছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দালানের ছবিও প্রদর্শনীতে স্থান পেয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের তথ্য বাংলাদেশের আনাচে কানাচে যত মসজিদ, যত স্থাপনা রয়েছে সবগুলো স্টেপ বাই স্টেপ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।